আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি মোটা চাকা নিউ মডেল ভ্যান গাড়ি। তো গাড়িটি এক্ষুনি ডেলিভারি দিয়ে দেবো পাবনার সুজানগর। তো গাড়িটির সামনে আপডেট মডেল করে বাম্পার গ্লাস ফ্রেম তৈরি করা হয়েছে, সামনে গ্লাস লাগাতে পারবেন। তো গাড়িটির সামনে রয়েছে একটি গুল স্টারিং এবং একটি পায়ে পিকআপ ডান পাশে আছে। তো গাড়িটির ক্যাবিনটি খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং গ্লাস চারটা লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, এই গাড়িটির বডি লম্বার লম্বায় করা হয়েছে ছয় ফিট, উষারে চার ফিট। তো এই মডেলে গাড়ি বানাতে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিমন অটো ভ্যান গাড়ি তৈরি করা হয়। তো এই মডেলে গাড়ি বানাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন যে কোনো সময়। তো গাড়িটার ব্যাটারি সিস্টেম আছে পাউডার ব্যাটারি তিনশো এম্পিয়ার এস এফ ব্যাটারি এবং এক হাজার পাওয়ার ডাটাই মোটর অরিজিনাল। তো এই গাড়িটাতে একটু ভিন্ন মডেল করা হয়েছে ক্যাবিনে এবং গ্লাস সিস্টেমে। তো গাড়িটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। তো গাড়িটির চাকা ব্যবহার করেছে স্পেস সহ চারটা তিন পঁচিশ ষোলো। তো গাড়িটির চেসিস ব্যবহার করেছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বক্স করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।